আকামতের মধ্যে একটা দুটো শব্দ আছে, আজানে যেগুলো নাই সেই শব্দ আকামতের মধ্যে আছে। বলেন তো কি? কদ কামাতিস সালাহ। কদ কামাতিস সালাহ শোনার পরে কেউ যদি সিয়ারত বসে থাকে, কদ কামাতিস সালাহ শোনার পরে কেউ যদি সিয়ারত বসে থাকে, আপনারা বলেন তো নামাজের যে কয়টা ফরজ আছে তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি যদি রুকু সেজদা করবার না পারেন অন্তত খাড়া হওয়া লাগবে আপনাকে। আপনি খাড়া হয়ে যখন বসার পারতেছেন না তখন চেয়ার এসে বসে আপনি ইশারা দিয়ে রুকু করেন, সেজদা করেন, কিন্তু খাড়া হওয়া লাগবে। যেরকম কি হওয়া লাগবে? কারণ আপনি হেঁটে হেঁটে আসছেন, যে আপনি মসজিদে হেঁটে হেঁটে আসেননি, কথা কোন হেঁটে হেঁটে আসেননি, তাহলে হেঁটে হেঁটে যদি আসতে পারেন তাহলে আপনি অবশ্যই খাড়া হওয়ার পারেন। আল্লাহ কোরআনে বলেছে কুম, কুম মানে কি? দাঁড়াও, লিল্লাহে কানিতিন, কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়াও আল্লাহর জন্য আনুগত্য নিয়ে। সুবহানাল্লাহ কোন। এই জন্য মসজিদে সিয়ার, আমার এলাকার এক সেক্রেটারি সাহেব সিয়ারত বসে নামাজ পড়ে। এখন সভাপতি সাহেব চিন্তা করে, কে রে আমি হলাম মসজিদের সভাপতি আর ওই সেক্রেটারি, ওই সিয়ারত পড়ে আর আমি ওর কাছে খাড়া হয়ে পড়বো। লাতিক কাছে সেক্রেটারি ডান সাইডে একটা চেয়ার থো। কয় কি জন্য দাদা? চেয়ারত বসতে না শোনো, আরাম নাই। সেক্রেটারি বসে থাকে আর আমি খাড়া হবো। এখন সেক্রেটারি বসে সভাপতি চেয়ার। ইমাম সাহেব মসজিদে ঢুকা দেখে যে সেক্রেটারি আর সভাপতি বসে আছে। ইমাম সাহেব মুখ বন্ধ, মুখ বন্ধ। চেয়ারে যে নামাজ হচ্ছে না এ কথা আর ইমাম সাহেব বলতে পারতেছে না। এখনকার দু একজন ফতোয়া দেয়, হুজুর আপনি কি হজ করবার গেছেন? আপনি হজ করবার গিয়ে দেখেন মক্কা মদিনায় কত মানুষ সিয়ারত বসে নামাজ পড়ে। আরে পাগলা, মক্কা মদিনার ফতোয়া বাংলাদেশে চলবি না। মক্কায় পুরুষ এবং নারী একসঙ্গে তাওয়াফ করে। জোরে কথা কন না কেন? করে কি করে না?
হ্যাঁ করে।
গায়ের সাথে গাও লাগে। প্রথম 11 সালে আমি যখন হজ করবার যাই, প্রথম 11 সালে তো কাবার ওই পাথর চুমা খাবার চাচ্ছি, বুঝলেন, কিন্তু পারি না। মানে চুমা খাবার যাতে মারে ঠেলা, ওটা আবার ঠেলা ঠেলি হয়। এমনও কি কতগুলো বেয়াদব আছে, এরা কুনা মারে, কুনা মারে, বুঝছেন? হ্যাঁ, আপনি কি মারছিলেন? এই কুনা মারা দেখে আমি ভয় আর যাই না। আমার খুবই যে একটা বার যদি কালো পাথর চুয়ে, কালো মানুষটা যদি মুখ একবার কালো পাথর লাগা পারলাম হেনে, এই চিন্তা করে বারবার খালি যাই। 7 পাকের মধ্যে 6 বারই যাবার চাচ্ছি, কিন্তু পারিনি, সাহস পাইনি, ভূতা খাওয়ার সাহস। আল্লাহর কি কাম, এক সময় দেখি কাবার পাথরের সামনে আমি চুমা খায় পেছন দিকে যাই দেখি আফ্রিকার এক মেয়ে মানুষ। জোরে কোন কি মানুষ? মেয়ে মানুষ, হাত পাঁচা ধরে কাবার কাছে নিয়ে গেছে। আমিও কালো, উনিও কালো, ওই মনে করছে আমি আফ্রিকান, ওই মনে করেনি যে বাংলাদেশে, মনে করলো আমাকে লিয়ে যায়। ওই আর ভাই মনে করে আমাকে নিয়ে গেছে। আমি পিছন দিকে তাকাই দেখি ওই মেয়ে মানুষ রে।
মানে ওই এরিয়ার মধ্যে যখন ঢুকবেন তখন মেয়ে না পুরুষ এই খেয়াল আপনার থাকবে না, একমাত্র খেয়াল থাকবে আমার আল্লাহর। জোরে কোন কথা ঠিক কি না? সেই জায়গার ফতুয়া বাংলাদেশে দিলে হবি না ভাই, আল্লাহর কোরআনের ফতুয়া দেওয়া লাগবে। কথা ঠিক? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। হাক্কা তুকাতিহির পরে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিছুক্ষণ পরে মুয়াজ্জিন আকামত শুরু করেছে। আকামতে যখন শুরু করেছে তখন সব মুসল্লি দাঁড়িয়ে গেছে। যেই বলছে কদ কামাতিস সালা, কদ কামাতিস সালা, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকছে। এখন আপনারা চিন্তা করতেছেন, হুজুর তাহলে এতক্ষণ হযরত উমর কোথায় ছিল? যখন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে তখন মসজিদের ইমামরা হবে একটা করে নেতা, আর নেতাদের জন্য রেস্টের জায়গা থাকবে। নামাজের যখন একামত হবে তখন তারা মেহরাবে ঢুকবে, মেহরাব থেকে একটা দরজা থাকবে, দরজার ওই পারে তাদের রেস্টের জায়গা থাকবে। কথাটা আবার বুঝলেন? হ্যাঁ, রেস্টের জায়গা থাকবে। যেই কতকামাতে সালা কইছে হয়তো উমর এসে মেহরাবের মধ্যে দাঁড়াইছে, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। এতক্ষণ ওসমান গনি কি ধরে আছিল? কার? কিন্তু রাখাল যে আল্লাহ আকবার কইছে, ওসমান গনি হাত ছাড়াতে বলছে, কে ভাই? ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখনো ইমাম সাহেব নিয়তি করেনি আর তুমি আল্লাহ আকবার কইলে। রাখাল চিল্লে বলে, এই জন্যই তো তুই কানারে, তুই দেখবার এসে দেখবার পাই আমি কি জন্য আল্লাহ আকবার কইলাম মিয়া তুই জানিস? সঙ্গে সঙ্গে পিছনের একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হাসকা দিয়ে টান দেয়া বলে, এই পাগল, যার সঙ্গে তুই বেয়াদবি করলি এই মহামানবকে তুই চিনিস? এতক্ষণ যে তোর হাত ধরে ছিল, যারে তুই কানা কানা বলতেছিস, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছে, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না। বলে, পাগল রে, এই মানুষটাই হলো আল্লাহর নবীর ডবল জামাই। এই মানুষটা হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। ওসমান গনি। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, বাদ বাকি সবাই ফকির। রাসূল বলেছেন, ইল্লা ওসমানু গানিয়ুন, একজন গানি আছে মানুষের মধ্যে, তার নাম হলো ওসমান। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই ফকির। রাসূল কয়, আমিও ফকির, আমিও ফকির, তোমরাও ফকির, কিন্তু ধনী একজন, তার নাম হলো ওসমান।
সাহাবের বইল, হুজুর এই ওসমান গনি কেমনে হইল, এর নামের পাশে ধনী কেমনে হলো, আমাকে বুঝাই দেন। আল্লাহ রাসূল বলতেছেন, তাহলে শোনো, একদিন আমি রাসূল মসজিদ নববীর মধ্যে বসে আছি, ইতিমধ্যে একজন সাহাবী এসে আমাকে বলে, হুজুর আল্লাহর হস্তে একটু দেন, আমি বড় অসহায় হুজুর, আমাকে সাহায্য করেন। আল্লাহ রাসূল আস্তে করে জুব্বা তুললেন, এবার জুব্বা তুলে দেখালেন, সাহাবী তাকায় দেখে নবী ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধা আছে। সাহাবী যখন যাওয়ার চাচ্ছে, আল্লাহ রাসূল বললেন, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে ফিরাইয়া দেওয়া জায়েজ নাই, আয়। না হুজুর কি দিবেন, আপনি পেটত পাথর বাঁধতে আছেন। তুই বস, আমার কাছে বস। এখন বসায় বলতেছে, আলী আলী রে, আলী দৌড়াইছে। সাহাবী কয়, নবী পেটত পাথর বান্ধা আছে আর ই তো খাবারই পায় না, এক ডাকলো কেরা? আল্লাহ রসুল বলে, আলী তোমার এই ভাই আজ 3 দিন হলে না খেয়ে আস। আলী বলতে, হুজুর আমার খবর, আমার ডাকা লাভ কি, আমার ডাকা লাভ কি? একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল বলে, আলী তোমাকে দেওয়ার জন্য ডাকি নাই, বরং একটা চিঠি লেখো, চিঠির মধ্যে লেখো 2000 টাকা।